এবার উত্তেজনার মধ্যেই খামেনির ভয়াবহ হুঁশিয়ারি, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে উত্তাল পাকিস্তানের বেলুচিস্তান, পুলিশ সহ নিহত অন্তত ১২৫ জন। এবার গাজা জুড়ে নতুন করে ইসরায়েলের বিমান হামলা, নারী শিশু সহ নিহত অন্তত ৩২ জন। এদিকে পাকিস্তানের ১২টি শহরে অতর্কিত হামলা, ৮০ জন সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার ইউরোপীয় ইউনিয়ন সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা ইরানের। এদিকে হরমুজ প্রণালীতে ইরানি বাহিনীর যুদ্ধ মহড়া। এবার সৌদি ও পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিবে না তুরস্ক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সরকার পতনের লক্ষ্যে আজ ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার উত্তেজনার মধ্যেই খামেনির হুঁশিয়ারি, দাবি রিপোর্টে। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলা উত্তেজনা এবং সামরিক মহড়ার মধ্যে যুদ্ধ নিয়ে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, তেহরানে ওয়াশিংটন হামলা করলে তা পুরো অঞ্চলে সংঘাতে রূপ নেবে। দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। খামেনি বলেন, আমেরিকানদের জানা উচিত তারা যদি যুদ্ধ শুরু করে তাহলে এবার এটি একটি আঞ্চলিক যুদ্ধ হবে। ৮৬ বছর বয়সী খামেনির মন্তব্য এখন পর্যন্ত তার সবচেয়ে সরাসরি হুমকি। তেহরান সতর্ক করে দিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট যদি ইরানে হামলার নির্দেশ দেন তাহলে তারা ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক সম্পদকে লক্ষ্যবস্তু করবে। এর আগে গতকাল ট্রাম্প বলেছিলেন, ইরান ওয়াশিংটনের সাথে গুরুত্ব সহকারে কথা বলছে। এদিকে যুদ্ধের প্রস্তুতি হিসেবে হরমুজ প্রণালীর পাশাপাশি চলতি মাসের মাঝামাঝি সময়ে দক্ষিণ চীন সাগরে চীন রাশিয়ার সঙ্গে যৌথ মহড়া করবে বলে ঘোষণা দিয়েছে ইরান। সেই সাথে দেশটির নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। এদিকে উত্তাল পাকিস্তানের বেলুচিস্তান, পুলিশ সহ নিহত অন্তত ১২৫ জন। পাকিস্তানের বেশ কয়েকটি জেলায় শনিবার ব্যাপক হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এতে দেশটির অন্তত ১৮ জন নাগরিক ও নিরাপত্তা বাহিনীর ১৫ জন সদস্য নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। পরবর্তীতে বেলুচিস্তানে অভিযানের নামে দেশটির নিরাপত্তা বাহিনী অভিযানে অন্তত ৯২ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাক বাহিনী। এক বিবৃতিতে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, ভারত সমর্থিত সন্ত্রাসীরা ৩১শে জানুয়ারি একাধিক হামলা চালিয়েছে। তারা বেসামরিকদের লক্ষ্য করে কোয়েটা, মাস্তং, নুশকি, ডালবান্দিন, খারান, পাঞ্জোর, গোয়াদার এবং পানসিতে হামলা চালায়। হামলায় 18 জন বেসামরিক নাগরিক শহীদ হয়েছে বলে বিবৃতিতে বলা হয়েছে। এরপরেই নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে তীব্র অভিযান শুরু করে। এতে 92 জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়েছে। তবে অভিযানের সময় নিরাপত্তা বাহিনীর 15 জন সদস্য শহীদ হয়েছেন বলে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে। এবার গাজা জুড়ে নতুন করে ইসরায়েলের বিমান হামলা, নারী ও শিশু সহ নিহত অন্তত 32 জন। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে শনিবার ইসরায়েলের একাধিক বিমান হামলায় অন্তত 32 জন নিহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। হামাস পরিচালিত গাজার সিভিল ডিফেন্স বিভাগ বলেছে, নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশু রয়েছে। দক্ষিণ অঞ্চলের খান ইউনিস শহরের গতকাল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে হেলিকপ্টার থেকে গুলি করার ঘটনাও ঘটেছে। যুদ্ধবিরতি দ্বিতীয় পর্যায় শুরুর পর গতকালের এসব হামলাকে সবচেয়ে জোরালো বলে মনে করছেন ফিলিস্তিনিরা। গত অক্টোবরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রথম পর্যায় কার্যকর হয়, আর এর দ্বিতীয় পর্যায় শুরু হয় চলতি বছরের শুরুর দিকে। গাজা উপত্যকায় গতকালের একাধিক হামলার বিষয়টি স্বীকার করে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তাদের দাবি, এর আগে গত শুক্রবার হামাস যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। গতকালের হামলাগুলো এর প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। গত বছর যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে একাধিকবার তা লঙ্ঘনের জন্য একে অপরকে দোষারোপ করেছে হামাস ও ইসরায়েল। এদিকে পাকিস্তানের 12টি শহরে অতর্কিত হামলা, 80 জন সেনা নিহত। পাকিস্তানের কোয়েটা সহ বেলুচিস্তানের 12টি শহরে অতর্কিত হামলা চালিয়েছে বেলুচ লিবারেশন আর্মি। এতে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অন্তত 80 জন সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দেশটির গোয়েন্দা সংস্থা এবং সন্ত্রাস বিরোধী দলের সদস্য রয়েছেন। শনিবার বিএলএ এক বিবৃতিতে এ দাবি করেছে। খবর এনডিটিভির। বিবৃতিতে বিএলএ দাবি করেছে, তাদের যোদ্ধারা বেলুচিস্তানের একাধিক শহরে সিরিজ হামলা চালিয়েছে। তারা এই অভিযানকে অপারেশন হেরোফ ফেজ 2 হিসেবে উল্লেখ করেছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের দাবি, তারা 12 ঘণ্টা ব্যাপী ইসলামাবাদের নিরাপত্তা বাহিনী প্রশাসনিক স্থাপনায় হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বিএলএর দাবির সত্যতা নিশ্চিত করা হয়েছে। বিএলএর মুখপাত্র জিয়ান্দ বেলুচ বলেছেন, কোয়েটা, নশকি, মাস্তুং, দালবান্দিন, কালাত, খারান, পঞ্চগড়, গুয়াদার, পানসি, তুরবাত, তুম্ব, বুলেদা, ম্যাঙ্গোচর, লাসবেলা, কেস এবং আওরানে হামলা চালানো হয়েছে। সংগঠনটির দাবি, শত্রুপক্ষ পাক সেনাবাহিনী, প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর ভবনে যোদ্ধারা অনবরত হামলা চালিয়েছে। বিএলএর দাবি, বেশ কয়েকটি অঞ্চলে সাময়িকভাবে পাক বাহিনীর চলাচল বন্ধ করে দেওয়া হয়।
এবার ইউরোপীয় ইউনিয়ন সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা ইরানের। ইউরোপীয় সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করেছে ইরান। তেহরানে সাম্প্রতিক বিক্ষোভে সরকারের দমন পীড়নের জন্য ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসকেও একই উপাধি দিয়েছিলেন ইউরোপীয় ইউনিয়ন। রোববার পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ বলেন, আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে আইনের ৭ অনুচ্ছেদের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউরোপীয়রা আসলে নিজেদের পায়ে কুড়াল মেরেছে এবং আবারও মার্কিনীদের অন্ধ আনুগত্যের মাধ্যমে তাদের নিজস্ব জনগণের স্বার্থের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গত বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস আইআরজিসিকে ব্লকের তকমা দেওয়ার ঘোষণা দেন। বলেন, দমন পীড়নকে ছাড় দেওয়া যেতে পারে না। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যে কোনো শাসন ব্যবস্থা তার নিজের হাজার হাজার মানুষকে হত্যা করে, সে নিজেই পতনকেই ডেকে আনে। এদিকে হরমুজ প্রণালীতে ইরানি বাহিনীর যুদ্ধ মহড়া। মধ্যপ্রাচ্য জুড়ে ক্রমশ যুদ্ধের সংখ্যা বেড়েই চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ইরানে অতর্কিত হামলা চালাবেন বলে বারবার হুমকি দিয়েই চলেছেন। এমন পরিস্থিতিতে পাল্টা পদক্ষেপ নিল ইরান। একাধিক মিডিয়ার খবরে বলা হয়েছে, রোববার থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নেতৃত্বাধীন সেনাবাহিনী হরমুজ প্রণালীতে নৌযুদ্ধের মহড়া শুরু করেছে। তেহরানের এমন পদক্ষেপে পশ্চিম এশিয়ায় উত্তেজনা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে দক্ষিণ চীন সাগর থেকে যাত্রা শুরু করেছিল মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন। এছাড়া এই রণতরীর সঙ্গী তিনটি আর্লে বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারও পশ্চিম এশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গত সপ্তাহে এসব বহর ইরান উপকূলের অদূরে ঘাঁটি গেড়েছে। এমন থমথমে আবহে হরমুজ প্রণালীকে কেন্দ্র করে সামরিক শক্তি প্রদর্শনের পথে হাঁটল ইরান। তেহরান শনিবার রাতে ঘোষণা করে, রোববার ও সোমবার হরমুজ প্রণালীতে লাইভ ফায়ার ড্রিল চালানো হবে। সামরিক পর্যবেক্ষকদের একাংশের মতে, ইরানের নজর হরমুজে থাকার কারণ হলো এটি এমন এক সংকীর্ণ জলপথ যেখানে সামান্য অস্থিরতা বিশ্ব জ্বালানি বাজার ও আন্তর্জাতিক জলপথ পরিবহন ব্যবস্থায় আঘাত হানতে পারে। সেই কৌশলগত অবস্থানের সুযোগ নিয়েই পাল্টা আগ্রাসনের পথে হাঁটছে খামেনির দেশ। এবার সৌদি ও পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দেবে না তুরস্ক। চলতি মাসের শুরুতে তুরস্কের এক কর্মকর্তা বলেছিলেন, সৌদি আরব ও পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা জোটে যোগ দিতে আলোচনা শুরু করেছে তুরস্ক। তবে শেষ পর্যন্ত সেই প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে না তুরস্ক। শনিবার বার্তা সংস্থা এএফপিকে সৌদি আরবের সেনাবাহিনীর একটি সূত্র এ তথ্য জানিয়েছেন। ধারণা করা হচ্ছিল, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি হওয়ায় এ তিন দেশ মিলে একটি শক্তিশালী সামরিক জোট গড়তে যাচ্ছে। সৌদির সেই সূত্রটি বলেছেন, পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে না তুরস্ক। তিনি আলোচনার বিষয়টি উড়িয়ে দিয়ে বলেছেন, পাকিস্তানের সঙ্গে এটি একটি দ্বিপক্ষীয় চুক্তি এবং দ্বিপক্ষীয় চুক্তিই থাকছে। এ তথ্য নিশ্চিত করে উপসাগরীয় অঞ্চলের এক কর্মকর্তা বলেছেন, এটি পাকিস্তানের সঙ্গে একটি দ্বিপক্ষীয় চুক্তি। তুরস্কের সঙ্গে আমাদের সাধারণ চুক্তি রয়েছে, কিন্তু পাকিস্তানের সঙ্গে যে চুক্তিটি রয়েছে সেটি দ্বিপক্ষীয়ই থাকবে। এদিকে সরকার পতনের লক্ষ্যে আজই ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, দাবি রিপোর্টে। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। ইরানে ব্যাপক হামলা চালানো হতে পারে বলে বারবার হুমকি দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট। ইসরায়েলও চায় ট্রাম্পের মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন হোক। অন্যদিকে ইরান সরকারও জানিয়েছে তারা দেশকে রক্ষার জন্য প্রস্তুত। ইরানে যে কোনো ধরনের হামলা পুরোপুরি যুদ্ধের শামিল হবে বলে ঘোষণা দিয়েছে তেহরান। এমন থমথমে প্রেক্ষাপটে চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম the drop site news. একাধিক সূত্রে বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মার্কিন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তারা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এক প্রধান মিত্র দেশগুলোর নেতৃত্বকে জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট চলতি সপ্তাহান্তেই ইরানের বিরুদ্ধে সামরিক একটি হামলার অনুমোদন দিতে পারেন। মিত্রদের মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, রোববার থেকেই ইরানে যুক্তরাষ্ট্র হামলা শুরু করতে পারে। যুক্তরাষ্ট্রের সাবেক এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা বলেন, এটি ইরানে পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে নয়, এটি মূলত সরকার পরিবর্তনের বিষয়। এই কর্মকর্তা বর্তমানে আরব সরকারগুলোর পরামর্শক এবং মধ্যপ্রাচ্য বিষয়ে ট্রাম্প প্রশাসনের একজন অনানুষ্ঠানিক উপদেষ্টা।